ডাক্তর সাপ আইসে না গো ডাক্তর ডাক্তর আবু খারো নেনের সিরিয়াল আবু কোন এই যে একটার কতন পর আইবো একটার পর খারণ গিয়া জানি সিরিয়াল আচ্ছা এ আমার জায়গা হে কি রে ডেনের জায়গা হ্যাঁ খালি কই লইলো এটা আমার জায়গা এই যে কে আমার আমার কাগজ নাই এই যে আমার কাগজ আমারে দিছে নো বেডা যা বেডা যা ওইতে দেয় সময় আছে হর দেখছে কে দেনো কত হ্যাঁ তিন লেখা তিন লেখা আমার সিরিয়াল দেখছে দেখছি ইনো তিন লেখা

কি সমস্যা বাবা তোমার দাঁত মধ্যে বেদনা করে দাঁত বেদনা দেহি দাঁতটা ই করো আহা তোমার তো দাঁত খেල්ছে বুকাই তুমি চিনি খাউমো না বেশি আই চিনি খায় চিনি খায় দাঁত মরাই না পদ্মায়শ গুড়ে খেলি চিনি খাও চিনি খায় না চিনি খাওয়া বাদ দিবা আরই কইরো ছাই আছে না তীর তেনিয়া ভালো করে ঘষা দিবা সকাল বেলা যাও আইন্নের কি সমস্যা শৈললা দুর্বল খাবার হয় না কিছু কি কইন এই বইসে শৈল দুর্বল প্লান কি সব আইন্নের হয় যেন সাইড দা বাড়ি তো আর আছে

ডাক্তার সাহেব আহন আহন ধরেন আমার পোলা ডাকতে ডাকতে শেষ হয়ে গেল আড়া দিন ধরে ডাক্তার সাহেব ডাক্তার সাহেব এরকম করে আঁকতে থাকলে আমার পোলাটা আমার চোখের সামনে শেষ হয়ে যাবো কিছু একটা করুন ডাক্তার সাহেব যে সময় যতবারই মনে করুন বাথরুমে যাব সমস্যা হবো ততবারই একটা করে স্যালাইন খাওয়াবেন বুঝছেন আচ্ছা আর আত্মাত বালা করে পরিষ্কার করে রাখবেন সাবান দিয়া আশেপাশে যত কিছু পরিষ্কার করে রাখবেন আমি করে বড়ি দিতেছি এই বড়িটি খাওয়াইন

ডাক্তার ডাক্তার আবার ভুলার আছে কিন্তু সমস্যা বেশি সমস্যা সামনে একটা কাজ তো ডায়রিয়া হয়ে গেছে এরে জরুরি মর তো হসপিটাল লই যাইন আইনগর এলাকার বাইরে যে হসপিটাল দা আছে হসপিটাল তো মেলা দূরে কেন লই যাব দূরে হইলো লই যা লাগবো আর যে সমস্যা পরে দেখা যাব কিছু একটা হই যাব পরে এলাকার মধ্যে মহামারি ছড়াই যাব আর ইমার্জেন্সি মুহূর্তে লই যান লই যান লই যাইন আমি কিছু বড়ি দেই দিতেছি এটা খাওয়াইন আর তার তাই লই যাইন আমার বুলার এনে চিকিৎসা দিবার বাইতে মানে গ্রামের সব পাঁচের বুলার এনে চিকিৎসা দিলেন আর ওমানের বুলার এনে চিকিৎসা দিলেন তাহলে আমার বুলার কি সমস্যা হইছে যে হাসপাতালে লই যাওয়ার লাগে লাগতো নেনের চিকিৎসা আমার ফুলা চিকিৎসা ছারাই ভালো হব সব মাইসের ফুলা ভালো হইলে তাহলে আমার ফুলা ভালো হইতো না কে আমার ফুলাও ভালো যাব এ राजे মূর্খ মানুষ না হ ডাক্তার সাহেব পরে গ্রামের মধ্যে মহামারী ছড়াই গেলে কি রমব জামা আমি তুমি কালকে এই পলিওডি দিয়ে দিও হ্যাঁ হ দিমুনি আহুন বরে মিই জায়গা বাবা তোর কি সোয়াই না আমি তোরে হাসপাতালে লই रिजल्ट भाई तारा तारी जाओ तारा तारी अमर चले ने ले जाओ बाबा बाबा ती का बाबा बाबा ती जाओ कुल बाबा तेरे किसे बाबा डॉक्टर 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 को हाँ हाँ डॉक्टर को দে অৱস্থা না গৰু না খাই ৰুইছে আমি যামো এক গৰুটা চাৰি দিব সেইবেলাই নাই কি মুৰল চাহ মুৰল চাহ গেৰাম কি ডাক্তৰচোন

আর আইনের বোলার লেগে আঙার গ্রামে সব পোলা হান মরত আছে আইনে আইনে এটার যাই জব দিবাইন হ্যাঁ এই ডাক্তরের মতো ভালো মানুষ আইনে পাবা হ্যাঁ জ্বর নাই বৃষ্টি নাই আমার রসু কইলে দৌড় বেড়ে গেছে ডাক্তর এরম ডাক্তর আইনে পাবা আইনে ডাক্তরে গ্রাম তো বাই করে দিছুন আইনের এক ঘন্টা সময় দিলাম আইনে তো ডাক্তর না আনুন আইনের বিরুদ্ধে পঞ্চায়েত ডাকমু আমরা কঠিন ব্যবস্থা নাম মশালিশ করমু আইনের বাড়ি ছাড়া করমু আমার বোলার যদি কিছু হয় আইনের কবর আছে কই দিলাম এই কারণ কই যাইন

এই বিপদের দিন আমবার ফালাই থৈ হ্যাঁ আমি তো গেছি না কারণ আমার মনে হইতেছিল এই গ্রামও একটা মহামারী হব এই বিপদের দিন অন্য করে রাখে আমি কেমনে যাই বিপদে আপদে সবসময় অন্য পাশে আছিলাম সেই মুরল ডে আমি কইছিলাম যাইনার গেন্দাটা রে হাসপাতাল লই যাই শহরও সেয়া আমার কথা শুনলো না তারপর হেরপোলাটা মারা গেল গ্রামের মধ্যে মহামারীও লাগলো এই বিপদের দিনে কেম নাই সাইরে যাই কিন্তু আহন অনেকটি হ দেখে যান একটি তাড়াতাড়ি যাওয়া লাগবো এ আবুল আহ যাইন দেখি তুমি যাও আমি লইতেছি যাও যাও